বাংলাদেশ, বাংলাদেশ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয়তাবাদী ছাত্র দল। জিন্দাবাদ, জিন্দাবাদ। এ বাংলাদেশ, বাংলাদেশ। জিন্দাবাদ। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। জিয়া অ্যাকশন, অ্যাকশন। Direct action. ছাত্রদলের অ্যাকশন। Direct action. আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ধুনট উপজেলা শাখা, পৌর শাখা এবং সরকারি কলেজ শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ধুনট উপজেলা শাখা, পৌর শাখা এবং সরকারি কলেজ শাখার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত। আজকে ধুনট উপজেলা থেকে আগত বিভিন্ন পর্যায়ের পথচারী ভাই বোনরা সবাইকে জানাই 24-এর গণ অভ্যুত্থানের সম্মুখ সারি থেকে নেতৃত্ব দানকারী ছাত্র সংগঠন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ধুনট উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, আমরা লক্ষ্য করছি এই 24-এর গণ অভ্যুত্থানে পরাজিত শক্তিরা এই ফ্যাসিস্ট ওয়াজেদ হাসিনার পতনের পরেও বাংলাদেশকে নানা রকম ভাবে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার জন্য নানা রকম অপতৎপরতায় তারা লিপ্ত। আজকে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরবর্তীতে কিছু নামধারী গুপ্ত সংগঠনের নেতৃবৃন্দ সমন্বয়কের দাবি করে তারা বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের বিভিন্ন নেতৃবৃন্দের উপরে নির্মমভাবে আহত করার জন্য নানা পায়তারা করছে। তারই প্রেক্ষিতে আমরা দেখেছি অল্প কিছুদিন আগে এই ইন্টারিম গভর্নমেন্টকে আমরা বলে দিতে চাই, আপনাদের আইন শৃঙ্খলা বাহিনীর নিয়োজিত ব্যক্তিরা বাংলাদেশের যে আইন শৃঙ্খলার যে অবনতি হয়েছে তার কোনরূপ সুষ্ঠু তারা কার্যক্রম পরিচালনা করতে পারছে না। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী এই সংগঠন গণতন্ত্র এবং সমাজ বৈষম্যহীন সমাজ ব্যবস্থা গঠন করার ক্ষেত্রে তারা দৃঢ় বদ্ধপরিকর। আজকে এই মানববন্ধন থেকে আমরা বলে দিতে চাই, আমার ভাইকে যারা হত্যা করেছে ওই সব হত্যাকারীদের দ্রুত বিচার করে তাদের ফাঁসির মাধ্যমে রায় কার্যকর না হলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ধুনট উপজেলা শাখা এর চেয়ে কঠোর আন্দোলনের মাধ্যমে দাবি আদায় করবে ইনশাল্লাহ।